ছাদ বাগানের পেয়ারা আজকে কিছু পারবো। এখন এখান থেকে
কত বড় হয়েছে সাথে?
বেশ অনেকগুলোই পেয়ারা ধরছে।
হুম, করতে পারবি? তুই এটা পার আগে
একটা, হুম, ওই এটা পারবো,
সাফিন। হুম, হ্যাঁ,
পারো। কেচি আছে। আজকে ছাদ বাগানের কিছু পেয়ারা পারবো।
নো। হুম হুম, এটা তুমি ধরো, পুদিনা গাছ। হুম, দুইটা দেখছ? হ্যালো,
পাখির জন্য মশারি দিয়ে ঢেকে রেখেছিলাম, তা না হলে পাখিতে অনেক আগে খেয়ে ফেলতো এগুলো। শাফিন তুমি পারবা না? তুমি সামনেরটা পাইরো।
এই দুইটা, এই দুইটা।
নিয়ে নাও, নিয়ে নাও, আজকে অনেকগুলি এক লগি করবো।
হ্যাঁ, ছোট ছোট তো, ছোট ছোট বড়।
না না ছোট না তো, ভালোই বাতি হইছে। আরও আজকে সবসময় তো
হুম,
ওই গাছে আছে, ওই যে ওই যে নিচে, ওই যে নিচে, ওইদিকে আছে দুইটা।
সাফিন এটা বড়। এখানে আছে তিনটা।
হুম, তিনটা, সবখানে তিনটা করে হইছে।
চার।
পারো
সাফিন এটা বড়।
শাফিন, তুমি এটা পারো দেখি।
খেলা করো, আস্তে আস্তে আস্তে
রোদ লাগবে ওর, এদিকে তাকে।
করো করো
ছাদ বাগানের পেয়ারা নিজের হাতে পাড়ার আনন্দটাই আলাদা।
করো।
খুশি তুমি?
শক্তি নেই।
হ্যাঁ, টান দাও। এত কিছু পারো তুমি, পেয়ারাটা পারতে পারতেছো না। কেজি। ইয়েস, দেখো নাও ঝুড়িটা ধরে দাঁড়ো কতগুলি। এই তো শাফিন কতগুলি পেয়ারা পারছে,
দ্বিতীয় সাইক সিরাজ, দ্বিতীয় সাইক সিরাজ।
খুশি। আজকে ছাদ বাগানের সবগুলো পেয়ারা পেরে ফেলবো। এটা সুন্দরই হয়েছে। কেচিটা দেখো তো, এত ই সহ, এটা আলাদা। কতগুলি পেয়ারা পারছো আজকে ছাদ বাগান থেকে? খুশি শাফিন? হ্যাঁ, পেয়ারা না দেখি হাইটা জায়গা আমার রাইখা। হ্যাঁ, আমার রাইখা পেয়ারা নিয়ে হাইটা জায়গা। দেখি একটু তোমার কতগুলি পেয়ারা পারছো। এখানে রোদ নেই।
যেন আমি আমার গিফট আগে নিয়ে আসতে পারি।